একের পর এক সরকারি কর্মকর্তাদের দুর্নীতির চিত্র বের হয়ে আসছে আদালতের মাধ্যমে। যেসব কর্মকর্তা দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিয়ে সরকারি কোষাগারে অর্থ জমা করার কথা, সেসব সরকারি কর্মকর্তা ব্যবসায়ীদের জিম্মি করে ঘুষের মাধ্যমে নিজেদের সম্পদের পাহাড় গড়েছেন। তাদের একজন Customs Valuation and Internal Audit বিভাগের কমিশনার মোহাম্মদ এনামুল হক। বসুন্ধরার জি ব্লকে ৯তলা বাড়ি, বনানী ও কাকরাইলে দুটি ফ্ল্যাট, মোহাম্মদপুর সহ ঢাকায় তিনটি বাণিজ্যিক স্পেস ও গুলশানে কার পার্কিংয়ের জায়গা এবং বাড্ডা ও গাজীপুরে জমি জব্দের আদেশ দেন আদালত। এদিকে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদ ও তার স্ত্রী কন্যার নামে থাকা বান্দরবানের খামার বাড়ি ও মৎস্য ঘের সহ ২৫ একর জায়গা জিম্মায় নিয়েছে বান্দরবান জেলা প্রশাসন। গণমাধ্যমে বেনজির পরিবারের অঢেল সম্পদের তথ্য বের হওয়ার পর তার তদন্তে নামে দুর্নীতি দমন কমিশন। হাজার বিঘা জমি, রিসোর্ট, বাড়ি, প্লট, ফ্ল্যাট এবং মাছের খামার জব্দ করে তত্ত্বাবধায়ক নিয়োগের আদেশ দেন আদালত। এসব সম্পদের বৈধ আয়ের তথ্য জানতে সম্পদের হিসাব চেয়ে দুর্নীতি দমন কমিশন নোটিশ পাঠিয়েছে বেনজির পরিবারকে। এদিকে বহুল আলোচিত সমালোচিত রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান ও তার স্ত্রী সন্তানদের নামে থাকা ৮৬৬% জমি ও ঢাকার ৪টি ফ্ল্যাট জব্দের আদেশ দিয়েছে আদালত। এছাড়া সম্প্রতি এনবিআর এর প্রথম সচিব কাজী আবু মাহমুদ ফয়সাল ও তার পরিবারের সদস্যদের সম্পদ জব্দের আদেশ দিয়েছেন আদালত। IBTV USA news desk.